ভ্রুণ হত্যা শাস্ত্রে Mahapap. ভগবানের চতুর্ভুজ রূপ, তার সোনার কুণ্ডল, রক্তিম চক্ষু। যখন তিনি দাঁড়িয়েছিলেন তখন তাকে আকাশের তারার মতো দেখাচ্ছিল। এই রূপে পরীক্ষিত মহারাজ মাতৃগর্ভে ভগবানকে দর্শন করেছিলেন। ব্রহ্ম সংহিতার পঞ্চম অধ্যায়ে বর্ণিত আছে যে ভগবান শ্রী গোবিন্দ পরমাত্মা রূপে তার একটি সাংস প্রকাশের দ্বারা এই জগতের আলোর মধ্যে প্রবেশ করেন এবং পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ের মধ্যে বিরাজ করেন এবং ভৌতিক শক্তির অণুর মধ্যেও তিনি থাকেন। তাই ভগবান হচ্ছেন সর্বদা সর্বত্র বিরাজমান। তিনি তার অচিন্ত্য শক্তি দ্বারা উত্তরা দেবীর গর্ভে প্রবেশ করেছিলেন তার প্রিয় ভক্ত পরীক্ষিত মহারাজকে মহাবিপদ থেকে রক্ষা করার জন্য। ভগবদ্গীতায় 9 অধ্যায়ে 31 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবান প্রতিজ্ঞা করেছেন তার ভক্তের কোনো বিনাশ হবে না। কেউ ভগবানের ভক্তকে হত্যা করতে পারে না, যেহেতু ভগবান তাকে স্বয়ং রক্ষা করেন এবং ভগবান যাকে মারতে চান কেউ তাকে বাঁচাতে পারবে না। ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, সেই জন্য তিনি রক্ষা বা নিহিত তার ইচ্ছে মতোই করতে পারেন। তিনি তার ভক্ত মহারাজ পরীক্ষিতকে দর্শন দিয়েছিলেন এবং যখন পরীক্ষিত তার মাতৃগর্ভে বিপদগ্রস্ত ছিলেন, ভগবান তাকে ক্ষুদ্র আকার ধারণ করে দেখা দিয়েছিলেন। কেননা ভগবান বহু গুণে বড় এবং অণুর চেয়েও ক্ষুদ্র আকার একই সঙ্গে ধারণ করতে পারেন। তিনি দয়াল ঠাকুর এবং তিনি তার সীমিত বদ্ধ জীবদের জন্য উপযুক্ত পরিমাণ রূপ গ্রহণ করতে পারেন, যাতে তারা তাকে দর্শন করতে পারেন। তিনি হচ্ছেন অপরিসীম এবং আমাদের চিন্তার থেকেও তিনি অধিক বিশাল এবং ক্ষুদ্র। তিনি হচ্ছেন সর্বশক্তিমান প্রভু। উত্তরার গর্ভে দর্শনধারী এবং বৈকুণ্ঠধামের নারায়ণের মধ্যে কোনো তফাৎ নেই। ভগবানের অশেষ কৃপার দ্বারা এই ভৌতিক জগতের জীবদের কাছে তিনি অর্চা বিগ্রহ রূপে প্রকাশিত হয়েছেন। তার ফলে বদ্ধ জীবগণ তার সেবা লাভ করে ভগবানের কৃপা লাভ করতে পারেন। ভগবানের আদিরূপ আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা অসম্ভব। সেই অর্চা বিগ্রহ একটি সর্ব আধ্যাত্মিক রূপ, যার দ্বারা বদ্ধ জীবগণ সহজেই ভগবানের দর্শন লাভ করতে পারেন। আমাদের কখনো ভাবা উচিত নয় যে ভগবানের অর্চা বিগ্রহ হচ্ছে এই জড় জগতের প্রাকৃত বস্তু। ভগবানের কাছে জড়া এবং আধ্যাত্মিক শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের কাছে যদিও বা এক বিরাট পার্থক্য রয়েছে, কিন্তু ভগবানের পক্ষে সবকিছুরই আধ্যাত্মিক পরিবেশ রয়েছে। মাতৃগর্ভস্থ পরীক্ষিত মহারাজকে হত্যা করার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল।
উত্তরা দেবী ভগবান শ্রীকৃষ্ণের কাছে হে দেব, হে ভগবান, হে জগৎপতি সম্বোধন করে প্রার্থনা করে ভগবানের কাছে আশ্রয় নিলেন এবং বললেন, হে ভগবান, আমাকে হত্যা করুন, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার সন্তান যেন নষ্ট না হয়। এটাই ছিল আমাদের বৈদিক সংস্কৃতি। মায়েরা এমন দায়িত্বশীল যে তাদের নিজের সন্তানকে রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে তারা প্রস্তুত ছিলেন। তখন উত্তরা দেবী ভেবেছিলেন যে আমি মরে গেলেও আমার সন্তানকে বাঁচাতে হবে, যদিও আমার গর্ভের মধ্যে আছে। তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন যে আমার জন্য আমি প্রার্থনা করছি না, কেননা ভক্তরা কখনো ভগবানের কাছে নিজের জন্য প্রার্থনা করে না। তারা সব সময় ভগবানের সেবার জন্য এবং অপরের জন্য প্রার্থনা করেন। এই জন্য উত্তরা দেবী প্রার্থনা করলেন যে তার গর্ভস্থ সন্তান যেন নষ্ট না হয়, কারণ সে ভগবানের ভক্ত হবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা চিন্তা করা দরকার যে এমন একটি কুসংস্কার ঢুকে গেছে আমাদের মধ্যে যে আধুনিক প্রভাবের জন্য, বিভিন্ন রকম নাস্তিকদের ভুল ভ্রান্তির জন্য এখন মায়েরা নিজেরাই শিকার হচ্ছেন ভ্রুণ হত্যা করার জন্য। সাধু ঋষিরা আগে কোনদিন কল্পনাও করতে পারেনি যে একজন মা তার নিজের সন্তানকে হত্যা করেন। আমাদের বেদশাস্ত্রে বলে যে সন্তান যখন গর্ভে আসে তখন সে জীবিত। যখন স্ত্রী পুরুষদের মিলন হয় এবং গর্ভের মধ্যে প্রথম দিনে দুটি বীজ একসঙ্গে মিলন হয়, তখন থেকেই জীবের সঞ্চার হয়। সেই জীবকে গর্ভ থেকে অসাধারণভাবে হত্যা করাকে শাস্ত্রে Mahapap বলা হয়। হিরণ্যকশিপু যখন তপস্যা করেছিলেন সেই সময় তার স্ত্রী গর্ভবতী ছিল। তখন দেবগণ ভেবেছেন যে হিরণ্যকশিপু মস্ত বড় অসুর, ভবিষ্যতে কি কষ্টই বা সে আমাদের দেবে, এবং তার যদি সন্তান জন্মে তাহলে আমরা সঙ্গে সঙ্গে মেরে ফেলব, তা না হলে ভবিষ্যতে না জানি আমাদের কত কষ্টই না সহ্য করতে হবে। তারা বাচ্চাকে মারতে রাজি, কিন্তু ভ্রুণ হত্যা করতে রাজি হয়নি। ভ্রুণ হত্যা করা Mahapap বলে দেবগণ পর্যন্ত ভয় পেয়েছিলেন। প্রহ্লাদ মহারাজের জন্মের আগে থেকেই দেবগণ তার মাকে আটক করে রাখতে চেয়েছিল, কিন্তু নারদ মুনি তার মাকে বলেছিলেন, কোনো রকম ভয় করবেন না, হিরণ্যকশিপুর সন্তান হবে মহাভাগবত ভক্ত। তাই ওই সময়ে হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধু গর্ভবতী থাকাকালে নারদ মুনির নিকট ভাগবত কথা শ্রবণ করেছিলেন। তখন প্রহ্লাদ মাতৃগর্ভে থেকে ভাগবত কথা শ্রবণ করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। কিন্তু যদিও কয়াধু হরিকথা শ্রবণ করেছেন, কিন্তু পরবর্তীকালে অসৎ সঙ্গের প্রভাবে তা ভুলে যান, কিন্তু প্রহ্লাদ কখনো ভুলে যাননি।
আগে মানুষের স্মরণ শক্তি খুব বেশি ছিল এবং হয়তো অনেক স্ত্রী লোকেরও ভালো স্মরণ শক্তি ছিল, আবার কখনো তারা হয়তো ভুলেও যায়। কিন্তু আজকাল স্ত্রী পুরুষ সবাই খুব সহজেই ভুলে যায় এবং অল্প সংখ্যক লোকই কিছু মনে রাখতে পারে। তার জন্য ব্যাসদেব আমাদের জন্য বেদ লিখেছেন, যাতে প্রতিদিন হরিকথা শ্রবণ করতে পারি। আমরা যদি প্রতিদিন গীতা ভাগবত শ্রবণ না করি, তাহলে আমরা আস্তে আস্তে সব ভুলে যাই। ভুলে গিয়ে অন্ধকার মহামায়ার মধ্যে আমরা ডুবে থাকি। সেজন্য ভাগবতে আছে নিত্যং ভগবত সেবয়া। আমাদের প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন এবং সদ্গুরুর আনুগত্যে সেবা করার বিশেষ কর্তব্য রয়েছে। এইভাবে কয়াধুর গর্ভে প্রহ্লাদের জন্ম হয় এবং তার লীলা কাহিনী আপনারা নিশ্চয়ই জানেন। ঠিক এইভাবে উত্তরা দেবী তার সন্তানকে বাঁচাতে ভগবানের কাছে প্রার্থনা করলেন এবং কৃষ্ণ তার গর্ভে পরমাত্মার মতো রূপ গ্রহণ করে প্রবেশ করে পরীক্ষিত মহারাজকে দর্শন দিলেন। পরীক্ষিত নাম হলো কেননা পরীক্ষিত মহারাজ যেই রূপ দর্শন পেয়েছেন গর্ভের মধ্যে, তিনি সব সময় খুঁজেছেন তার প্রভুকে দর্শন পাবার জন্য। সেই জন্য প্রত্যেক মানুষের মুখের দিকে পরীক্ষিত মহারাজ তাকিয়ে দেখতেন, এই সেই পরম পুরুষ ভগবান কিনা। তার কখনো ভুল হয়নি, সব সময় খুঁজে খুঁজে পরীক্ষা করেছেন কোথায় ভগবান। তার জন্য তার নাম হলো পরীক্ষিত। তিনি সব সময় সবকিছু পরীক্ষা করেছেন। আবার যদি সেই ভগবানকে দর্শন পাওয়া যায়, সেই তার কামনা ছিল। আমরা আশা করি যে ভবিষ্যতে ভারতবর্ষের মানুষরা বুঝবে যে সত্যিকারের ভ্রুণ হত্যা হচ্ছে একটি বিরাট Mahapap এবং এই সব কাজ করা খুব খারাপ। যদিও সরকার সেটা অনুমোদন করেছেন তার নাস্তিক প্রভাবে, আসলে কোনো ধর্ম সেটা অনুমোদন করে না। মানুষ ভুল ভ্রান্তি করে Mahapap করছে, ফলে ভবিষ্যতে অনেক দুঃখ কষ্ট তারা পাবে। সেই কষ্ট যাতে না পায় তার জন্যই আমি এইটুকু বললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও এরকম সুন্দর কাহিনী জানার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।